তো 3 মাস ঘুরতেছি, কাউকে পরিচয় দেওয়া লাগে না। জনগণ জানে, জনগণ এখন সিদ্ধান্ত নিবে, জনগণ 12 তারিখে দেখিয়ে দিবে যে ফরিদগঞ্জে আসলে কে তাদের পাশে ছিল, কে কাজ করেছে। আপনাদের থেকে আর কিছু বলার নাই, অনেক বলেছি, বাকিটা আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারা বিচার করবেন। ইনশাল্লাহ 12 তারিখের পর আপনাদের সাথে আবার এইদিকে কথা হবে।
প্রিয় ভাই আমার, এটাকেই বলে যোগ্য পিতার যোগ্য সন্তান। অল্প সময়ে প্রাঞ্জল ভাষায় মানুষদেরকে বুঝিয়েছেন যে আপনারা যদি আমাদেরকে অবশ্যই সংসদে পাঠান, আমরা কিন্তু আপনাদেরকে ভুলব না। যেভাবে আমার বাবা ভুলে নাই, তেমনি আমিও ভুলব না। তবে আমি আবদুল্লাহ নির্বাচনে দাঁড়াবো না, আপনাদের কাছে দাঁড়াবো, পাশে দাঁড়াবো, তবে সামাজিক কাজে দাঁড়াবো। প্রিয় ভাই আমার, আজকে দেখলাম ইতিহাসের পাতায় লেখা স্বর্ণাক্ষর হয়ে যাবে ফরিদগঞ্জবাসীর জন্য। যে মানুষটা নমিনেশন পায় না, তারপরও খুশি ছিলেন, দুঃখ প্রকাশ করেছিলেন, কারণ দল তাকে নমিনেশন দেয়নি বলে। কিন্তু প্রিয় ভাই আমার, দল তার সঙ্গে ওয়াদা রক্ষা না করতে পারলেও ফরিদগঞ্জ জনগণ তার ওয়াদা রক্ষা করেছেন। এজন্য প্রিয় ভাই আমার, আজ দেখেছি মানুষ তার মনের হৃদয়ের গহীন থেকে শব্দগুলো উচ্চারণ করেছেন। আমি বাকশক্তি হারিয়ে ফেলেছি, আমি বিভোর হয়ে গিয়েছি। মানুষের কথা শুনে জবাব কি দিব, কোন ভাষায় জবাব দিলে মানুষের কথার জবাবটা আমি সুন্দর করে দিতে পারবো। প্রিয় ভাই আমার, আজ দেখেছি ফরিদগঞ্জবাসীর মধ্যে যে ঐক্যের একটা মিল আছে, ফরিদগঞ্জবাসী যে চাচ্ছে আগামীর নির্বাচন 12 তারিখ চিংড়ি মার্কার বিশাল বিজয় হবে, জনস্রোত মানুষগুলো ঝাঁকে ঝাঁকে আসবে। মঞ্জিল ভাই বলেছিলেন, আপনারা আমাদেরকে দল থেকে বহিষ্কার করেছেন, কিন্তু ফরিদগঞ্জের জনগণ আমাদেরকে বহিষ্কার করে নাই। আপনারা ষড়যন্ত্র করেছেন, ফরিদগঞ্জের জনগণ ষড়যন্ত্র করে নাই। প্রিয় ভাই আমার, একটা কথা আছে, মানুষ যদি কাউকে ভালোবাসে না, আল্লাহ তাআলা ওই মানুষটাকে ভালোবাসেন। এজন্য আজ এই ফরিদগঞ্জবাসীর জন্য একটা ইতিহাস হয়ে রবে। আজকে আবদুল্লাহ কাকা চমৎকার কথা বলেছেন, তার কথাগুলো আমি অনেক মনোযোগ দিয়ে শুনেছিলাম আর তাকিয়েছিলাম গণজোয়ারের দিকে। মানুষগুলো যেভাবে চাতক পাখির মতো চেয়ে রয়েছেন।
ভীমরুলের মতো আকর্ষণ করেছিলেন। মানুষগুলো কি চাচ্ছে? শুধু গরিব দুঃখীরা একটু জিতুক, গরিব দুঃখীর হৃদয়ের মধ্যে একটু হাসি আসুক। মানুষ এটাই চায় ভাই। কি চায় মানুষ? লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, এগুলো চায় না। ভালোবাসা চায়। সামান্য শীতের সময় কিছু শীতের পোশাক, ইফতার, ঈদুল আজহাতে কিছু গরুর গোস্ত, এই তো, এটাই তো গরিবের অনেক কিছু। এবং একটু সাক্ষাৎ, হৃদয় দিয়ে মানুষকে ভালোবাসা, আর কিচ্ছু না ভাই। এজন্য আমরা সবাই ঐক্যবদ্ধ। 12 তারিখ শুভ দিন, চিংড়ি মার্কায় ভোট দিন। হান্নান ভাইয়ের মার্কা চিংড়ি মার্কা, গরিব দুঃখীর মার্কা চিংড়ি মার্কা, অসহায় মানুষের মার্কা চিংড়ি মার্কা, নিম্ন শ্রেণীর মার্কা চিংড়ি মার্কা, ফরিদগঞ্জের নেতাদের মার্কা চিংড়ি মার্কা, মঞ্জিল ভাইয়ের মার্কা চিংড়ি মার্কা, ডাক্তার আজাদ ভাইয়ের মার্কা চিংড়ি মার্কা, ফারুক খানের মার্কা চিংড়ি মার্কা। প্রিয় ভাই আমার, দেখেছি, শুনেছি, জেনেছি, উপলব্ধি করেছি। আসলেই বাস্তবিক কি জানেন, ফরিদগঞ্জ মানুষ হৃদয়ের মধ্যেই প্রবেশ করিয়েছেন আলহাজ এম এ হান্নান সাহেবকে। দোয়া করবেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, ভাইকে আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত দান করুক, আল্লাহ তাআলা ভাইকে তার মনের আশা পূর্ণ করার তৌফিক দান করুক। আমরা সাহায্য এবং সহযোগিতা করব। 12 তারিখের আগ পর্যন্ত আমরা তাদের সঙ্গে কোনো কটুবাক্য করব না, ঝগড়া করব না, ফাসাদ করব না, সুন্দর করে মানুষকে বুঝাতে চেষ্টা করব। কারণ ফরিদগঞ্জের আপামর জনতা আমাদের সঙ্গে আছেন, থাকবেন ইনশাআল্লাহ।